ঠিক আছে, তাহলে হচ্ছে আমরা কথা বলি। দেখেন সামারি রাইটিং এ যেটা বলছিলাম যে যেহেতু ছোট্ট একটা আনসার, একটা কোয়েশ্চেন আমাদের আনসার করতে হবে একটু আর্টিস্টিক্যালি, একটু সুন্দর করে, তাহলে হচ্ছে আমরা ভালো নাম্বার পাবো। মাঝে মধ্যে আপনারা একটু হ্যাঁ হু বলবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আছেন। ঠিক আছে, যেমন Thank you.
জি, ঠিক আছে।
প্রথম বেশ কয়েকটা রুলস আমরা একদম মুখস্থ করে ফেলবো। যেমন প্রথম রুলসটাই হচ্ছে মূল প্যাসেজ থেকে আমরা কোনো লাইন সরাসরি কপি মারবো না, কোনো লাইনই, ইভেন যে ফ্রেজ থাকে, ধরেন সরাসরি একটা ফ্রেজ বা একটা প্রবাদ বাক্য দেওয়া, লাইনটা আপনার অনেক পছন্দ হয়েছে, মনে হচ্ছে তুলে সরাসরি বসিয়ে দিই, এটা করা যাবে না। আপনাকে কি করতে হবে, একটু নিজের ক্রিয়েটিভিটি দেখায় সেম কথাটাকে ভিন্নভাবে লিখতে হবে। এবং সামারি লেখার সময় আমরা শুরু করব হচ্ছে টপিক সেন্টেন্স দিয়ে। এবার কথা হচ্ছে টপিক সেন্টেন্স বোঝেন কে কে বলেন তো?
টপিক সেন্টেন্স হলো এই যে মানে আমি কোন টপিকে লিখবো সেটা, মানে ওইটা।
আচ্ছা, টপিক সেন্টেন্স আমি একটু বলে দেই।
প্রথম যে সেন্টেন্সটা দেওয়া হয় প্যারাগ্রাফে, যে প্রথম সেন্টেন্সটা দেওয়া হয় এবং সেখানে
ও হ্যাঁ হ্যাঁ, কে বলেছেন নাম বলেন? এটার নাম হচ্ছে শ্রাবণী।
শ্রাবণী ভাইয়া, ফোর্থ ইয়ার শ্রাবণী।
ও আচ্ছা, আপনি তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আপনি তো পারবেনই। টপিক সেন্টেন্স হচ্ছে, আমি একটা সহজ এক্সাম্পল দিই। ধরেন আমরা হচ্ছে নর্মালি প্যারাগ্রাফ লিখলাম হচ্ছে ডিফরেস্টেশন, বন নিধন, গাছ কেটে সাফ করে দেওয়া প্যারাগ্রাফ। এটা লেখার সময় আমরা শুরুতে কি করি, একটা লাইন লিখি যে ওই গাছ কেটে নিধন করে দেওয়া এই কথাটা বলতে কি বোঝায়, ডিফরেস্টেশন মিনস কাটিং ডাউন অমুক অমুক। এই যে একটা লাইন, অর্থাৎ যে লাইনে হচ্ছে আমরা মূল বিষয়টাকে এক্সপ্লেইন করে ওটাকে বলা হয় টপিক সেন্টেন্স। তো সামারিতে আমরা চাইলে একটা টপিক সেন্টেন্স দিয়ে শুরু করতে পারি। বিষয়টা কিরকম, যেমন আমরা নিচে সরাসরি আমরা এক্সাম্পল পড়বো, ঠিক আছে। যেমন এখানে হচ্ছে আমি লিখেছি, আমাদের মেইন টেক্সটটা আমি দিয়েছি হচ্ছে ফটোসিনথেসিস নিয়ে। ফটোসিনথেসিস মানে হচ্ছে সালোক সংশ্লেষণ। তো আমরা প্রথম লাইনে সরাসরি লিখে দিব যে সালোক সংশ্লেষণ জিনিসটা মানে কি। এর মানে হচ্ছে গাছ আলো এবং আলোর মাধ্যমে কি করে, খাদ্য তৈরি করে। এটা হচ্ছে টপিক সেন্টেন্স।
ভাই, রেকর্ডটা কি চালু করছেন?
আবার বলেন।
রেকর্ডটা কি চালু করছেন?
আচ্ছা, স্ক্রিন রেকর্ডিং এর সময় একটু রেকর্ড আবার প্রবলেম হয়, আমি চেষ্টা করছি, তবে রেকর্ড আদৌ করতে পারবো কিনা আমি শিওর না, চেষ্টা করব, ঠিক আছে,
আচ্ছা।
ওকে। তাহলে দেখুন, শুরুতে আমরা অবশ্যই যে টপিক নিয়ে সামারিটা মানে মূল প্যাসেজটা লেখা, সেই টপিকের কি করবে, একটা আমরা সামারি বসাই, সরি একটা টপিক সেন্টেন্স বসাই দেবো, এক লাইনে ওই টপিকটাকে ডেসক্রাইব করব। 3 নাম্বার যে পয়েন্টটা দেখেন, আবার আমরা সরাসরি কোনো লাইন কপি করব না, একটা টপিক সেন্টেন্স দিব। 3 নাম্বারে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট পাবো, সেটা হচ্ছে মূল যে আমাদের প্যাসেজ থাকবে, মূল প্যাসেজে দেখবেন যে বেশ কয়েকটা হয়তো বা দুইটা প্যারাগ্রাফ বা তিনটা প্যারাগ্রাফে লেখা, প্যারা করে করে লেখা থাকে, তাই না, যেহেতু বড় একটা টেক্সট থাকবে। ওই প্রত্যেকটা প্যারায় ওরা আলাদা আলাদা বিষয় নিয়ে আলোচনা করছে কিনা, নাকি একটা বিষয় নিয়েই আলোচনা করেছে কিনা, ওখানে আলাদা আলাদা টপিক সেন্টেন্স আছে কিনা, সেগুলো আমাদেরকে বিবেচনা করতে হবে, দেখতে হবে। দেখলাম, এরপরে কি করব, পুরো আনসারটাকে আমরা লিখবো হচ্ছে একটা প্যারাগ্রাফে। কখনোই আমরা দুইটা প্যারাগ্রাফ করা যাবে না, আমরা করব না। আমরা কি দুইটা প্যারাগ্রাফ করতে পারি সামারি রাইটিং এ?
জি না।
পারবো না। ইভেন আমরা যারা হচ্ছে প্যারাগ্রাফ লেখা, যদিও বড়দের প্যারাগ্রাফ লেখা নেই, বাস্তব প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রেও কখনো একাধিক প্যারা করতে হয় না। এবং আমরা যে মেইন টেক্সটটা পড়বো, ওই টেক্সটটায় আমরা কি করব, আমরা দেখবো যে ওই টেক্সটটা লিখেছে কোন অডিয়েন্সের উদ্দেশ্যে, কাদের জন্য, পারপাস কি, লেখাটার উদ্দেশ্য কি। যেমন আমি যেটা পড়তে যাচ্ছিলাম সালোক সংশ্লেষণ, এটার উদ্দেশ্য জাস্ট তথ্য ডেলিভার করা, অডিয়েন্স কারা, নর্মাল জনতা, মানুষকে জানানো। এটা বুঝলে হবে কি, পরের বিষয়টা আমাদের বুঝতে সুবিধা হবে। যেমন সামারি লেখার সময় আমাদেরকে কিছু বিষয় বাদ দিতে হবে, সেটা হচ্ছে মাইনর ডিটেলস। মাইনর ডিটেলস বলতে কি বোঝানো হয়, ছোট ছোট কিছু ব্যাখ্যা থাকে, কিছু বিশ্লেষণ থাকে, ওইগুলো বাদ দিব আমরা, ওগুলো আমরা লিখবো না। রিপিটেশন, দেখবেন যে মেইন টেক্সটে একই জিনিস দুইবার করে লিখতে পারে, তিনবারও দিতে পারে, আমরা ভুলেও একবারও লিখবো না, কারণ আমাদের সামারি কিন্তু লিখতে হবে ছোট করে। ইলুস্ট্রেশন মানে হচ্ছে কোনো জিনিসের ব্যাখ্যা বর্ণনা, বাদ। এক্সাম্পল দেওয়া আছে একটা জিনিসের, কোনোদিনও আমরা কোনো রকম সামারিতে এক্সাম্পল দিব না, ঠিক আছে, এক্সাম্পল আমরা দিব না। এরপরে আমরা কি করব, ইনডিরেক্ট স্পিচে লিখতে হবে বা ইনডিরেক্ট ন্যারেশন যেটাকে আমরা বলি। ইনডিরেক্ট ন্যারেশনকে বাংলায় কি বলে? পরোক্ষ উক্তিতে লিখতে হবে, অর্থাৎ অমুক অমুক কাজ করতে হয়, অমুক অমুক কাজ করো এটা বলা যাবে না, অমুক অমুক কাজ করতে হয়, ওইটা করতে হয়, এটা করতে বলা হয়েছে, এই কাজটা করতে বলা হয়েছে। নিচে আমরা সরাসরি এক্সাম্পল দিব, আমরা লিখবো ইনডিরেক্ট স্পিচে, অথরিটি বলেছে এরকম, ঠিক আছে। এবং আমাদের লেখার মধ্যে যেন আমরা লেখার সময় যেন আমরা ভুলে না যাই, কোথাও ভুল করে না ফেলি, সেজন্য আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের যে মেইন প্যাসেজ, মূল যে টেক্সট, সেখানে ইম্পর্টেন্ট লাইন্সগুলোকে আন্ডারলাইন করে ফেলবো আমরা। ইম্পর্টেন্ট কথাগুলোকে বা ইম্পর্টেন্ট বিষয়গুলোকে আমরা আন্ডারলাইন করব। আন্ডারলাইন করলে কি হবে, ওই আন্ডারলাইন করা বিষয়গুলোকে, তথ্যগুলোকে আমরা সিলেক্ট করে করে সেটা নিয়ে লিখব। আরেকটু বিষয় আমরা খেয়াল করব, সামারি লেখার সময় আমরা কিছু কিছু বিষয় যেমন পার্টিসিপল, পার্টিসিপল মানে হচ্ছে আইএনজি দিয়ে লেখা যে টেক্সটগুলা, বা হচ্ছে আপনাদের প্রেজেন্ট পার্টিসিপল থাকে, পাস্ট পার্টিসিপল থাকে, দুটোকে আমরা খেয়াল করব। আমরা ইনফিনিটিভগুলো খেয়াল করব, জিরান্ডগুলা খেয়াল করব, কেস ইন অ্যাপোজিশন, এই প্রত্যেকটা বিষয়কে আপনাদের জানা আছে, না জানা থাকলে জিজ্ঞেস করবেন। এই প্রত্যেকটা বিষয় ব্যবহার করে করে আমাদেরকে সেন্টেন্স লিখতে হবে। আমরা জানি যে আমরা কখনোই কিন্তু কম্পাউন্ড বা কমপ্লেক্স সেন্টেন্স লিখতে পারি না, লিখলে যে
অ্যাপোজিশন বিষয়টা কি ভাইয়া?
ওকে, কেজ ইন অ্যাপোজিশনটা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখেন আমরা লেখার সময় কি করব, যেহেতু আমাদের কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্স আমরা লিখবো না, আমরা লিখবো সিম্পল সেন্টেন্সে। কিন্তু সিম্পল সেন্টেন্স যদি একদম ললিপপ চকলেট টাইপ বাচ্চাদের লেখা হয়ে যায় তাহলে কিন্তু নাম্বার পাবো না। তাই আমাদেরকে লেখাটা একটু জাঁদরেল টাইপ করতে হবে। এখন জাঁদরেল লেখা করতে গেলে একটা এক্সাম্পল দিই। ধরেন আমি এখানে লিখলাম, সরাসরি লিখতে পারলে সুবিধা হতো, আমি একটু লিখে দেখাচ্ছি। কেজ ইন অ্যাপোজিশনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ইভেন এটা আমাদের ব্রড কোয়েশ্চেন লেখার সময়, সব কিছু লেখার সময়, তাই এটা আপনারা একদম মাথায় ঢুকিয়ে নেন। যেমন ধরেন আমি একজন লোকের ব্যাপারে বলবো, যে কথা বলছেন যে কেজ ইন অপোজিশন, নাম বলেন তো আপনার?
ফারজানা।
ফারজানা।
আমরা এখানেই একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি। আপনি কি বিবাহিত?
সেই ভাইয়া বিবাহিত সেই।
ওকে,
ও, আমার মিউট করা ছিল, তুমি তো ওটা বললাই।
এ সত্যি বলছে না মিথ্যা বলছে? এই লাইন দেখতে পান?
হ্যাঁ ভাইয়া, দেখা গেছে।
হ্যাঁ
দেখেন আমি একটা সেন্টেন্স লিখলাম, খুব মন দিয়ে শুনবেন। এটা কিসের এক্সাম্পল? কেস ইন অ্যাপোজিশনের এক্সাম্পল, এবং এটা লাইফে খুবই দরকারি। তো দেখেন আমি লিখছি হচ্ছে Farzana is a housewife, Farzana একজন গৃহবধূ। সেন্টেন্সে কোথাও ভুল আছে? আপাত দৃষ্টিতে আমাদের ভুল মনে হচ্ছে না, কিন্তু দেখেন আমি যদি এখানে একটা কমা দিয়ে দেই, দিয়ে লিখি
হ্যাঁ। এস I love. ও আচ্ছা আচ্ছা, বিস্তারিত Student of English literature.
Farzana a student of English literature is a housewife, অথবা the brilliant girl in the class. আমি বলতে চাচ্ছি ফারজানা, কমা দিয়ে ওনার ব্যাপারে একটা তথ্য যে আমাদের ক্লাসের যে ব্রিলিয়েন্ট একটা মেয়ে আছে সে is a house wife. এই যে আপনার ব্যাপারে বা কোনো বিষয়ের ব্যাপারে, যে কোনো জিনিসের ব্যাপারে আমি যে মাঝখানে একটা এক্সট্রা তথ্য দিচ্ছি দুই পাশে কমা দিয়ে, এটাকে বলা হয় অ্যাপোজিটিভ কেস বা অ্যাপোজিশন অথবা কেস ইন অ্যাপোজিশন বা অ্যাপোজিটিভস, যা ইচ্ছা। এটা আমরা সবসময় লেখার ক্ষেত্রে ইউজ করব, ইভেন সেটা আমরা সামারির ক্ষেত্রেও ইউজ করব।
ভাই জানেন মানে এটা ইউজ করতে মানে এরকম ভাবে ইউজ করি, তবে এটাকে মানে কে জেন যে অ্যাপোজিশন বলে এটা মানে জানি না।
জি বলেন। হ্যাঁ, এই স্টাইলটাকে বলা হয় কেস ইন অ্যাপোজিশন। এখন এটা ব্যবহার করলে সুবিধা কি?
ধন্যবাদ দেওয়া।
দেখেন এটা ব্যবহার করলে দেখেন সুবিধাটা হচ্ছে আমাদের এই সেন্টেন্সটা দেখতে কিন্তু একটু সুন্দর লাগছে, সুন্দর লাগছে না? একটু প্রফেশনাল একটা সুন্দর মনে হচ্ছে।
হ্যাঁ,
তো আমরা যে কোনো জিনিস লেখার সময় আমরা যে কোনো,
স্ট্যান্ডার্ড মনে হয়। আরো একটা ব্যাপার আছে, আমরা হচ্ছে দুইটা সেন্টেন্সের ব্যাখ্যা একটা সেন্টেন্সের ভিতরেই লিখতে পারি, এটা যদি আমরা ইউজ।
শুধু দুইটা না, হ্যাঁ এখানে শুধু দুইটা না, বেশ কয়েকটা। ধরেন আমি যখন মেইন টেক্সট প্যাসেজটা পড়বো, প্যাসেজের মধ্যে আমরা ধরেন যেহেতু কপি করতে পারবো না, আমরা তিনটে বা চারটে লাইন পড়ে ওই চারটে লাইনকে এক লাইনের মধ্যে যখন আমরা লিখে দিব, চারটে লাইনকে সামারি করে আমরা এক লাইন লিখবো, দেন আবার তিনটে লাইনকে সামারি করে এক লাইনে লিখে দিব। এটা কিন্তু সবচেয়ে সহজ উপায়। এভাবে লিখলে দেখা যাবে দুইটা লাইনের তথ্য একসাথে এখানে দিয়ে দেওয়া যাবে। ঠিক আছে, আমরা কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্সকে বাদ দিয়ে লিখবো সিম্পল সেন্টেন্সে। এবং আমরা সাইজটা জানি, আপনারা সবাই বলছিলেন যে প্যাসেজের লেখার তিন ভাগের এক ভাগ হবে হচ্ছে মূল টেক্সট, ইভেন তিন ভাগের এক ভাগের চেয়েও যদি, জি বলেন বলেন বলেন।
স্যার,
কেজ ইন অ্যাপোজিশনে ওটার মধ্যে কি শুধু অ্যাডজেক্টিভ আর নাউন ব্যবহার করা যাবে,
না, এটা অ্যাডজেক্টিভ নাউন তো না, এটা আপনি সঠিকভাবে লিখেছেন কিনা এটা বোঝার একটা উপায় আছে।
না কোনো পার্টস?
এই দেখেন, এই যে ফ্রেজটা আমি লিখলাম, এটুকু যদি বাদ দেই, বাদ দিলেও কিন্তু পুরো সেন্টেন্সটা মোটামুটি ক্লিয়ার আছে।
অর্থপূর্ণ বাক্য হয়।
হ্যাঁ, এটা বাদ দিলেও পুরো সেন্টেন্সটাই অর্থপূর্ণ বাক্য হয়। তো এরকমভাবে আপনি যেহেতু আমরা সঠিক রুলস বলতে পারছি না, ঠিক আছে, আপনি যেহেতু সঠিক রুলস জানেন, এটা রুলস হচ্ছে যে সাবজেক্টটা নিয়ে লিখবো ওই সাবজেক্টের পরে আমি যদি একটা ভার্ব বসাই, মূল কথা এখানে যদি আমি ইজ বসাই, Farzana is a student of English literature, এখানে যদি আমি ইজ বসাই দেই এটাও একটা কারেক্ট সেন্টেন্স হবে।
কিন্তু অ্যাডজেক্টিভ পরে আমরা
আবার এই পুরোটা যদি আমি বাদ দিয়ে দেই তারপরেও দুইটা অংশ মিলে একটা কারেক্ট সেন্টেন্স হবে। এটাই বোঝার উপায় যে আমার এটা ঠিক হলো কিনা। ঠিক আছে, আমি বেশ কয়েকটা এক্সাম্পল দিয়ে দেবো, ওই এক্সাম্পলগুলো আপনি পড়লেই আপনার এখানে মনে করেন যে ক্লিয়ারভাবে এরকমভাবে লিখতে পারেন। যেমন আমি যদি অন্য একটা সেন্টেন্সের এক্সাম্পল দিই, তো মনে করেন যে the headmaster of our school is corrupted, আমাদের স্কুলের হেডমাস্টার করাপ্টেড, মাঝখানে একটা কেজ ইন অ্যাপোজিশন আমি বসাবো, the headmaster of our school, comma দিয়ে লিখলাম the bald man, টাকলাম লোকটা, is a corrupted person, সে একজন করাপ্টেড মানুষ। ঠিক আছে, সেন্টেন্স কারেক্ট হয়েছে কিনা কিভাবে বুঝবো, এটুকু বাদ দিলেও যেন আমাদের সেন্টেন্স কারেক্ট থাকে এবং এখানে একটা ভার্ব বসায় দিলে বা ইজ বসায় দিলে নর্মালি যেন সেন্টেন্সটা কারেক্ট হয়ে যায়। ক্লিয়ার এবার?
আর হেডমাস্টারের কথা বলতেছে, একটা পজিটিভ না, শুধু নেগেটিভ।
আচ্ছা, তারপর দেখেন তো আমরা হচ্ছে কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্স যদি থাকে প্যাসেজের মধ্যে, সেগুলোকে আমরা বরং সিম্পল করে লেখার চেষ্টা করব, তবে সিম্পল সেন্টেন্সগুলো একটু লম্বা হলে ভালো হয়। ঠিক আছে, সাইজ কতটুকু হতে হবে? 3 ভাগের 1 ভাগ, এবং পুরোটাই চাইলে মানে পুরোটাই উচিত হচ্ছে আমাদের নিজের ভাষায় লেখা। অ্যান্ড লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে আমরা পুরোটা যে লিখলাম, আমরা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন ব্যবহার করতে পারি। এই বলেন ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন মানে কি, কে জানেন?
এক কথায় প্রকাশ।
এক কথায় প্রকাশ। অর্থাৎ যদি এরকম কোনো বিষয় আমরা পাই যেটাকে আমরা কনভার্ট করে এক কথায় প্রকাশ করতে পারবো, সেটাকে আমরা ওই সাবস্টিটিউট ওয়ার্ডটা ব্যবহার করব। তাহলে কি আমাদের লেখার সাইজ ছোট হয়ে গেল। সামারি মানে পুরো বিষয়টাকে আমরা জানবো সংক্ষেপে ক্লিয়ার ভাবে। সাবস্টিটিউশন ব্যবহার করলে হ্যাঁ একদম একদম 100% সেম রুল।
বাংলা যেমন সারাংশ সার মর্ম লিখতাম ওগুলা।
আমরা বাংলায় যে সারাংশ পড়তাম সেম রুলস, কোনো পার্থক্য নাই, ওটাই মূলত সামারি রাইটিং। এবং শেষ আমাদের হচ্ছে কি রিভিশন একটু দিয়ে দিবেন, গ্রামার কোথাও ভুল করলেন কিনা, বানান ভুল করলেন কিনা, এটা আমাদেরকে দেখতে হবে। দেন আমরা যেটা করব এখন হচ্ছে আমরা একটা ছোট্ট টেক্সটকে কপি করব, সেটাকে আমরা একটু সামারাইজ করে দেখব। ঠিক আছে, তো চলো আমরা সরাসরি হাতে কলমে দেখি, আমরা যে রুলসগুলো দেখেছি ওগুলো লাস্টে আরেকবার আমরা রিভিশন দেবো যাতে সব মুখস্থ হয়ে যায়। তো আমরা একটু এক্সাম্পল দেখি। দেখেন আমরা এই টেক্সটটা লিখেছি হচ্ছে ফটোসিনথেসিস নিয়ে। আপনারা ভাবতে পারেন যে ফটোসিনথেসিস এটা কি আবার এক্সামে আসে, আসলে আসতেও পারে, কিন্তু বলার উপায় নেই। আচ্ছা, photosynthesis is the process. Photosynthesis হচ্ছে একটা সিস্টেম বা একটা উপায় বাই which, এটার মানে হচ্ছে সালোক সংশ্লেষণ, যেটার মাধ্যমে গাছ খাদ্য তৈরি করে। বাই which, যেটার মাধ্যমে green plants and some other organism, সবুজ গাছগাছালি এবং অন্য কিছু অর্গানিজম কি করে, ইউজ সানলাইট, সূর্যের আলো ব্যবহার করে টু সিনথেসাইজ ফুড, খাদ্য তৈরি করার জন্য, with the help of chlorophyll, অর্থাৎ ক্লোরোফিলের হেল্প নিয়ে কি করে, ফটোসিনথেসিসের মাধ্যমে খাদ্য তৈরি করে কিছু সবুজ গাছগাছালি ইত্যাদি ইত্যাদি। দেখেন এই যে এত বড় একটা লাইন, এই লাইনটাকে আমরা কপি করবো না, এটাকে আমরা কন্ট্রাক্ট করে একদম কনসাইজ করে ছোট করে লিখে দিব। তারপর কি আছে, ডিউরিং ফটোসিনথেসিস, ফটোসিনথেসিস যখন ঘটে তখন plant take carbon dioxide, water and convert them into oxygen and glucose. Carbon dioxide, পানি এইগুলো নিয়ে সেগুলোকে অক্সিজেন এবং গ্লুকোজে পরিণত করে ফেলে। This process is essential for survival most of the life on earth. পৃথিবীর সমস্ত লাইফের জন্য বা জিনিসের জন্য, লিভিং অর্গানিজমের জন্য এই প্রসেসটা গুরুত্বপূর্ণ, as it provide the primary source of energy for living organism. Living organism মানে বেঁচে থাকে যত অর্গানিজম আছে সবার জন্য এটা প্রয়োজন। আপনি ভাবতে পারেন মানুষের জন্য কি প্রয়োজন, গাছগাছালি, সবুজ ফল ফসল এইগুলো না থাকলে মানুষ কেন, কোনো প্রাণী থাকবে না, সে কারণে বলা হয়েছে যেটা সবকিছুর জন্য গুরুত্বপূর্ণ। তাহলে দেখেন আমরা মূল বিষয়টা বুঝলাম। অডিয়েন্স আছে কি, অডিয়েন্স হচ্ছে নর্মালি আপনাকে একটা তথ্য ডেলিভার করার জন্য একটা তথ্য দেওয়া হয়েছে, একটা বলা যায় যে একটা প্যারাগ্রাফ। এবার এটাকে আমরা কি করব, আমরা এটাকে সংক্ষেপে লিখব। এই ক্লাসটি করার পরে আপনাদেরকে গ্রুপে আমি হচ্ছে কয়েকটা দিব এক্সাম্পল সহ, আমি পড়াই দিব এবং এক্সট্রা কয়েকটা দিব, সেগুলো আপনারা করে আমাকে খাতা জমা দিবেন, আমি চেক করব। পারবেন?
জি জি ভাইয়া, সেটা ভালো হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু এক্সাম দিতে হবে আমাদেরকে, ঠিক আছে। আর হচ্ছে এতদিন আমি রেগুলার ক্লাস নিতে পারিনি, ইনশাল্লাহ আজকে থেকে রেগুলার ক্লাস পাবেন। ওকে, তো সামারিটা আমরা লিখবো, যেহেতু আমরা ইনডিরেক্ট ন্যারেশনে লিখবো সেটা আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। দেখেন প্রথম কথাগুলোকে যে ফটোসিনথেসিস জিনিসটা এই প্রক্রিয়ায় এই এই জিনিস ব্যবহার করে খাদ্য তৈরি করে, ওই যে কি কি প্রক্রিয়া ডিটেইল ইনফরমেশন আমাদের দরকার নেই, আমরা বলেছি যে মাইনর ডিটেলসগুলো বাদ দিব। তাহলে প্রথম লাইনটা আমরা লিখছি এরকম ভাবে যে ফটোসিনথেসিস is, photosynthesis জিনিসটা হচ্ছে এটা, how green plant use sunlight to make food, যে সবুজ গাছগুলো কিভাবে সানলাইট ব্যবহার করে খাদ্য তৈরি করে, এটাকেই বলা হয় ফটোসিনথেসিস। দেখেন কত বড় লাইনকে আমরা সংক্ষেপ করে দিয়েছি। বাকি পুরো জিনিসটা আমরা দেখেন মাঝখানের এই যে পুরো বিষয়টাকে একটা লাইনেই কমপ্লিট করে ফেলতে পারি। কি লিখতে পারি, যেটা হচ্ছে ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড অমুক, আর পুরো জিনিসটা হচ্ছে প্রাণী জগতের জন্য দরকারি। পুরো বিষয়টাকে আমরা এক লাইনে দিয়ে দিই। তাহলে they turn carbon dioxide and water into glucose, oxygen glucose, oxygen এবং গ্লুকোজে পরিণত করে কি কার্বন ডাইঅক্সাইড এবং পানিকে। এর ফলে কি হয়, providing essential energy for life on earth. পৃথিবীর বুকে অর্থাৎ আর্থের বুকে যত লাইফ আছে সবকিছুর জন্য এনার্জি তৈরি করে এভাবেই। তো দেখেন আমরা কিন্তু আমাদের রুলস অনুযায়ী পেয়ে গেলাম সরাসরিভাবে দুই লাইনের মধ্যে, যেহেতু আমাদের এখানে আছে হচ্ছে অল্প কয়েকটা লাইন, 4-5টা লাইন, এই জন্য আমরা এখানে দুই লাইনে লিখেছি। আমাদের টেক্সটে যদি একটু বড় থাকে সামারি আরেক লাইন বাড়তে পারে, তবে কখনোই সামারি হচ্ছে 5 লাইনের বেশি লিখবো না। ধরেন আমাকে মেইন টেক্সটে 50 লাইন দিয়ে দিছে, হিসাব অনুযায়ী তো 15 লাইন লেখা উচিত, ওটা করা যাবে না। আমি 5 লাইনই লিখবো, সর্বোচ্চ 6 লাইন।
ঠিক আছে? তিন ভাগের এক ভাগই লেখার রুলস, কিন্তু 5-6 লাইনের বেশি নয়। আপনাদের সবকিছু ক্লিয়ার? ধারণা ক্লিয়ার?
জি।
লাস্ট আমরা আরেকবার হচ্ছে রুলসগুলো দেখে নিয়ে দেন আপনারা যেটা বলেন নেক্সট আমরা অন্য একটা টপিক নিয়ে পড়াশোনা করব। তো দেখুন এখানে হচ্ছে আমরা যেটা করব, সরাসরি কোনো লাইন সরাসরি কপি করব না, একটা টপিক সেন্টেন্স আমরা দিব, যেমন এখানেও দিয়েছি যে মূল বিষয়টা কি সেটা এক্সপ্লেইন, ঠিক আছে? এবং প্যারাগ্রাফটা আমরা ভালো করে পড়ে বোঝার চেষ্টা করব আসলে কাকে কি বোঝানোর চেষ্টা করা হচ্ছে। ছোট ছোট এক্সাম্পলগুলো, মাইনর ডিটেলগুলো আমরা বাদ দিব, ইনডিরেক্ট স্পিচে লিখবো, ঠিক আছে? এবং মেইন পয়েন্টসগুলোকে, যেমন খাদ্য তৈরি করা ছিল আমাদের, ওটাকে আন্ডারলাইন করতে হবে লেখার সময়, জিনিসটার নাম কি ফটোসিনথেসিস আন্ডারলাইন করতে হবে, লিভিং অর্গানিজমের জন্য গুরুত্বপূর্ণ আন্ডারলাইন করতে হবে, এরকম মেইন পয়েন্টসগুলোকে আন্ডারলাইন করে ওই পয়েন্টগুলোকে আমাদের লেখার আওতায় নিয়ে আসলেই হবে, ঠিক আছে? আমরা একটু জাঁদরেল টাইপ, একটু গুরুগম্ভীর লাইন তৈরি করার জন্য আমরা কি করবো, আমরা participle, infinitive, case in apposition এই টাইপের ওয়ার্ডস ব্যবহার করব, এই টাইপের স্টাইল ব্যবহার করব, ঠিক আছে? নর্মালি সিম্পল সেন্টেন্সেই লিখতে হয়, বইয়ে যদি বা মেইন টেক্সটে যদি কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স থাকেও সেটাকে আমরা সিম্পলে লিখবো এবং নর্মালি হচ্ছে তিন ভাগের এক ভাগ সাইজে লিখবো, তবে 5-6 লাইনের বেশি নয়, ঠিক আছে? এবং আমরা হচ্ছে একটু নিজের ভাষায় লেখার চেষ্টা করব, অথবা আমি বই থেকে বা আমি যে নোটসগুলো দিয়েছি সেখানে আনসার আমি হচ্ছে এক্সাম্পল দিয়ে দেবো, ওটা বলা যায় যে নিজের ভাষা হিসেবেই কাউন্টেড হবে, তো সেটাও আপনারা ফলো করতে পারেন, ঠিক আছে? এবং আমরা যদি সুযোগ পাই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন ব্যবহার করব এবং শেষে অবশ্যই আমাদের রিভিশনের একটা টাইম রাখতে হবে। তো আমি হচ্ছে আপনাদেরকে একটা মডেল কোয়েশ্চেন কিছু দিব, সেগুলো আমি আনসার সহ দিব, কিছু আনসার সহ দিব, কিছু আনসার ছাড়া দিব, যেটা আপনারা প্র্যাকটিস করবেন। তো আজকে আপনারা আর কোন টপিকে ক্লাস চান বা আর কোন টপিক পড়তে চান একটু আমাকে জানান।
ভাই, আমার একটা, হ্যাঁ, আপু বলেন।
একটা কথা।
আচ্ছা, আমরা হচ্ছে মামাকে একটু আগে সুযোগ দেই।
ভাইয়া, আরেকটা কথা, ওই যে আমরা আপনার
বলেন বলেন।
আচ্ছা, আমরা অনার্স ওই দিন একটা ইয়ে করছিলাম না, রিডিং স্কিলে মেবি, সরি, রাইটিং স্কিল, ওই যে ইসকেমিয়ার আর।